আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। চলে আসছি আবারও সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য হাড্ডিসার গরুর বাজারে। মাশাআল্লাহ, এখানে কিন্তু নিচে ইট বিছানো, তারপরে কি অবস্থা করছে। তো দর্শক, দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। আমরা শুধুমাত্র আপনাদের জন্য এরকম বিভিন্ন জায়গাতে ভিডিও করে থাকি। তো আজকেও আসছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। চলছে দাম দর, হাড্ডিসার গরু বাজার দর কেমন অবশ্যই আপনারা আজকে জানতে পারবেন। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন দর্শক। জায়গা শর্ট, নর্মাল মোডে ভিডিও করা যাচ্ছে না, এই জন্য জুম আউট করে ভিডিও করতেছে। এই যে এই যে বেহাল দশা, চলছে দাম দর। বয়স কি বাপু ভাই?
বয়স আট দাঁত করে ভাই,
আট দাঁত করে।
চার দাঁত, এটা আট দাঁত।
আট দাঁত, একবারে জেল খাটা ভাই, এর শরীরে কিছুই নাই। শুটকি শুটকি, একবারে শুটকি।
হ্যাঁ,
কত চাই এটা?
ওরা পঁচাত্তর দাম চাইছে, আমি ষাট বলছি ভাই, ষাট পর্যন্ত বলছি।
পঁচাত্তর দাম চাইছে, ষাট পর্যন্ত বলছেন। আচ্ছা, এটা একটু দাম বেশি আছে এর চাইতে।
দামটা বেশি আছে। বয়স চার দাঁত তো, বডি ভালো আছে ভাই।
বয়সে চার দাঁত, বডি ভালো আছে। আপনি এভারেজে ষাট বলছেন দুটোই, দেয় না? কত আইডিয়া করতেছেন?
সত্তর দাম সত্তর।
লাস্ট সত্তর পর্যন্ত দাম নেবে। তাইলে এটা তো দেয় না। পাশেও কিন্তু অনেক গরু আছে। এই যে চাচা রেগুলার নেশে করা দাম আটচল্লিশ, আটচল্লিশ। চরম টানাটানি দর্শক। ভাই কত দাম দিচ্ছেন এটা?
ও ভাই ছয়চল্লিশ দাম চাইছে, চল্লিশ ভাঙে বলছি। বয়স চার দাঁত,
আটচল্লিশ চাওয়া দাম, আটচল্লিশ।
দেওয়া যাবে চল্লিশ? হ্যাঁ,
বয়স কি? বয়স
বয়স চার দাঁত না,
দু দাঁত কেবল, এই জন্য দাম একটু বেশি। বয়স কম তো,
বয়স কম।
গরু গরু বয়স কম, বড় হবে, অনেক বড় হবে।
বয়স কি ভাই?
ঢোকাই যায় না দর্শক, এত চাপ। ছোট ছোট দেশাল গরু দর্শক, এগুলো সব দেশাল গরু। চলছে দাম দর।
দুই দাঁত আর জোয়ান নাকি?
এটা দুই দাঁত, এটা আট দাঁত ভাই।
আট দাঁত।
হ্যাঁ, উনি চাইছে আশি, আমি সত্তর বলছি ভাই।
কত চাইছে ভাই? কত চাইছে?
এই গরুর উপর টাকা দিছে, এই গরু
আশি হাজার টাকা দিচ্ছেন এইটাতে।
এটা
তাহলে যা দাম আছে এটার
এটা যা দাম আছে, এটা বয়স চার দাঁত, দুই দাঁত তো এই কারণে ভাই, বুঝতে পারছেন?
দুই দাঁত। ভাই দেওয়া যায় না ভাই?
দেওয়া যাবে? সত্তর, সত্তর, সত্তর দাম।
ইনশাআল্লাহ সত্তর দিয়ে গরু পাওয়া যাবে। দাম দর চলমান এটা দুটো তো।
বয়স
আট দাঁত,
ভাই পঁচাশি দাম চাইছে ভাই, পঁচাশি দাম চাইছে, আট দাঁত করে।
পঁচাশি, আট দাঁত দুটাই দাম আছে।
মাজা ভালো আছে ভাই,
গরু ওইটা ভালো, লালটা ভালো।
আমি সত্তর বলছি ভাই, সত্তর বলছি।
সত্তর পর্যন্ত এটা বলছে। ওই গরুর দাম বেশি হয়ে গেছে, ওইটার ওই দুই দাঁত তো ওইটারই যা দাম আছে।
ওইটা যা দাম আছে
এই পাশে কিন্তু প্রচুর গরু আছে, প্রচুর গরু দর্শক, হাড্ডি সার গরু সব, সব হাড্ডি সার গরু। চার দাঁতের একটা গাভী, ছোট দেশাল গাভী,
হতে পারে, আমার টাকা নাই। দাম চাচা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ ভাঙে বলছি।
পঁয়তাল্লিশ হাজার চাচা,
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ ভাঙে বলছি।
পঁয়ত্রিশ ভাঙ্গে, এগুলা একবারে জেল খাটা।
চার দাঁত বয়স,
চার দাঁত বয়স, এই যে হাড্ডি বের হয়ে গেছে, জেল খাটা। শীতের সময় দেখে শুনে একটু ভালো সাইজের গরু কেনার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, কারণ অতিরিক্ত শীতে একেবারে দুর্বল গরু কেনা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে না দর্শক। তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই যে হাড্ডি সার গরুগুলো কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই পাশে কিন্তু প্রচুর গরু আছে, প্রচুর গরু, লাইন শুধু লাইন লাইন। আরে বাপরে, সে লম্বা লাইন। ভাই ভাই বড় ভাই একটু ভাই একটা ছবি নেই শুধু। মাশাআল্লাহ। এই পাশেও আছে, এই যে হাড্ডি সার গরু। চাচা কত চাইলো?
চুয়াল্লিশ দাম চাইছে, চল্লিশ ভাঙে বলছি ভাই। পঁয়ত্রিশ ছত্রিশ হলে এরকম করে পাওয়া যাবে।
চুয়াল্লিশ দাম বলছে। আর এগুলা তো পঁয়ত্রিশ ছত্রিশই হওয়ার কথা, চল্লিশ ভাঙ্গে। এই আসতে দর্শক, আমরা তো সামনে ক্যামেরাতে দেখাইতে পারতাম যে কত চাপের মধ্যে আছে।
আমরা ঢিলা দেখছেন
চামড়া লুচ, কোরবানিতে বের করা যাবে। এ চাচা এটা কিনলেন নাকি? বের হয়ে যাচ্ছে দর্শক। ওরে থরে থরে সাজানো আছে গরু, সব খালি হাড্ডি সার গরু।
হাড্ডি গরু। এই যে আমাকে এই চাচার কাছে দুইটা।
ওটা মানে তো দাঁত দেখে তো মাথায় খারাপ হয়ে গেল। একবারে দাম যাবে তুলে দেখবো হবে না। মাস কেটে আস্তে আস্তে লাগবে পঁচাত্তর বেচা, এই আর এখন পঁচাত্তর
জোড়া কত হয়েছে?
দাম চাচ্ছে তিরানব্বই, আমি আশি বলছি ভাই।
তিরানব্বই।
তুমি কইছো আমার কয় তো
চাচা হয় না?
না না আশি নব্বই তো হতো না,
তাই চাচা, বয়স তো জোয়ান। একবারে কত বাবা? একবারে কত?
নব্বই পার দিবে হবে।
নব্বই পার, মোটামুটি পঁয়তাল্লিশ করে পার পিস।
দাম পড়েছে তো নব্বই একানব্বই দাম পড়েছে।
বিরানব্বই পার্টি আছে।
আছে এই গরুটা গরু মাজা কি আছে, গরুটা ঠেম দেবে গরু দাম। তাহলে মাস কেজি আস্তে আস্তে গরু হুঁকড়া করবে।
ঈদ আস্তে আস্তে মোটা তাজা হয়ে যাবে। বড় ভাই বয়স কি? বয়স আট দাঁত।
বয়স আট দাঁত ভাই। পাঁচশো কম পঞ্চাশ দাম না পঁয়তাল্লিশ ভাঙে বলছি।
চামচোচা কেমন, পাতলা হবে
বিয়াল্লিশ কথা বান্ন করে
ভাই? দেয় না বড় ভাই, দেওয়া যায় না ভাই। লাস্ট কত ভাই? পঞ্চাশ।
পাঁচশো কম চাচ্ছে আমার কাছে।
পাঁচশো কম না, পঞ্চাশে পড়তা হয় না। আচ্ছা এই পাপু ভাই, যদি কেউ হাড্ডিসার গরু কিনতে চায়, জয়পুরহাট নতুন হাট, মাতাজি, ধামইরহাট, সোমবারে রানীগঞ্জ, মঙ্গলবারে পাঁচবিবি, শুক্রবারে আমবাড়ি এবং চৌবাড়িয়া, যদি কেউ আসতে চায় আসতে পারবে।
আসতে পারবো ভাই।
যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven four three six three double four five six.
আচ্ছা।